লোকসভার পর রাজ্যসভাতেও পাস ভিবি জি রামজি বিল। অপেক্ষা রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরের। তারপরে মনরেগা থেকে সরে যাবে জাতির জনক মহাত্মা গান্ধীর নাম। সংসদের দুই কক্ষেই বিল পাশের পর সংসদ ভবন চত্বরে রাতভর ধর্ণা ইন্ডিয়া সাংসদদের। বৃহস্পতিবারই রাজ্যসভায় পেশ করা হয় ভিবি জি রামজি বিল। মধ্যরাত পর্যন্ত চলে সংসদের উচ্চকক্ষের অধিবেশন। ধ্বনি ভোটে পাশ হয় বিল, আর এরপরই পুরনো সংসদ ভবন চত্বরের সিঁড়িতে বসে রাতভর ধর্ণা শুরু করে তৃণমূল কংগ্রেস। সঙ্গে যোগ করে নেয় বাংলার বকেয়ার দাবি।
গতকাল রাত বারোটা থেকে টিএমসি সাংসদরা সংসদ ভবনের এই পুরনো সংসদ ভবনের যে সিঁড়ি, সেই সিঁড়িতে বসে তারা ধর্ণা এবং অবস্থান কর্মসূচি চালিয়ে যাচ্ছেন। রাত বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত তাদের এই ধর্ণা অবস্থান কর্মসূচি। যেভাবে মনরেগা প্রকল্প থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ দেওয়া হয়েছে এবং তার ফলে রবীন্দ্রনাথ ঠাকুরকেও অপমান করা হয়েছে, একই সাথে বাংলার বকেয়া নিয়ে সরব তৃণমূল কংগ্রেসের সাংসদরা।
তৃণমূলের ধর্নায় যোগ দেন সমাজবাদী পার্টির সাংসদ জয়া বচ্চন, উদ্ধব গোষ্ঠীর শিবসেনা সাংসদ প্রিয়াঙ্কা চতুর্বেদী, আম আদমি পার্টির সঞ্জয় সিং। শুধু ধর্নায় যোগই দিলেন না অমিতাভ পত্নী, গলা মেলালেন ধনধান্য পুষ্পভরা গানে।
যত অপমান করবে তত বাংলার লোকেদের কি বলে মনোবল আরো বাড়বে।
মনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ যাওয়ায় সুর চড়িয়েছে তৃণমূল। গান্ধী হত্যার প্রসঙ্গ তুলে ঘাসফুল সাংসদ দোলা সেনের মন্তব্য, ফের খুন হলেন মহাত্মা।
এদের তো পূর্বসূরি একজন হচ্ছেন নাথুরাম গডসে, যিনি জাতির জনক মহাত্মা গান্ধীকে হত্যা করেছিলেন। তো মহাত্মা গান্ধী উনিশশো আটচল্লিশের তিরিশে জানুয়ারির পর দ্বিতীয়বার কাল আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হত্যা হলেন।
মনরেগা থেকে মহাত্মা গান্ধীর নাম বাদ ইস্যুতে শুক্রবার সকালে পৃথকভাবে ধর্ণা কর্মসূচি করে কংগ্রেস। প্রিয়াঙ্কা গান্ধীর নেতৃত্বে সংসদের মকরদ্বারের সামনে নীরব প্রতিবাদে সামিল হয় কংগ্রেস। এই অবস্থায় সুর চড়িয়েছে গেরুয়া শিবির। রাজ্য বিজেপি সভাপতি তথা রাজ্যসভার সাংসদ শমীক ভট্টাচার্যের মন্তব্য, মহাত্মা গান্ধীর ভাবনাকে বাস্তবায়িত করেনি কংগ্রেস। একই সঙ্গে বকেয়া ইস্যু যোগ করে নেওয়ায় তৃণমূলকেও নিশানা করেন তিনি। বলেন, এই ধর্ণা মানুষের জন্য নয়।
যে প্রতিশ্রুতি মহাত্মা গান্ধী দিয়েছিলেন সেই প্রতিশ্রুতি কংগ্রেস রক্ষা করতে পারেনি। কংগ্রেস গান্ধীজিকে গ্রহণ করেছে কিন্তু অবলম্বন করেনি। গান্ধীজির স্বপ্নকে যিনি বাস্তবায়িত করছেন তার নাম Narendra Modi.
টাকা দিক হিসেব নিক, মনরেগার নাম পরিবর্তন ও বকেয়া ইস্যুতে সাফ মন্তব্য বিজেপি সাংসদ সৌমিত্র খান।
তৃণমূল কংগ্রেস তো মহাত্মা গান্ধীর এমজি এনআরজিএস প্রকল্প চুরি করেছে। কিসের টাকা? যে টাকা বাকি আছে হিসাব দিক, টাকা নিক। কারণ টাকা না থাকলে কি করে হবে সেটাই চিন্তায় পড়ে গেছে। আমরা চাইছি একশো দিনের কাজের জায়গায় একশো পঁচিশ দিন কেন্দ্র সরকার কাজের জন্য অনুমতি দিয়েছে। তা ওদের দুঃখ কোথায়, ওদের অসুবিধা কোথায়? একশো দিনের জায়গায় একশো পঁচিশ দিনের জব দেওয়া হবে, এটাই তো বড় কথা।
মনরেগার নাম পরিবর্তন ও বকেয়া আদায় ঘিরে ক্রমশ উত্তাপ বাড়ছে। ইন্দ্রাণী দাশগুপ্তের রিপোর্ট, calcutta news.